জয় জয় বিশ্বসুখ সত্যানন্দ শ্রীমৎ স্বামী নীলকান্ত মহাপ্রভু প্রেমানন্দে হরিধ্বনি বলমন হরিবল। রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরিধ্বনি বলমন হরিবল। সর্বসাধু গুরু বৈষ্ণব প্রেমানন্দে হরিধ্বনি বলমন হরিবল হরিবল হরিবল। উপস্থিত ঠাকুরের প্রিয় ভক্তবৃন্দগণ এবং অগণিত শ্রোতাবৃন্দ তথা দর্শকবৃন্দ, সকলের চরণে জানাই আমার ভক্তিপূর্ণ প্রণাম। আজকে আমরা সকলেই এখানে উপস্থিত হয়েছি, ঠাকুরের দুটি কথা আলোচনা হবে এই উদ্দেশ্য নিয়ে। তাই ঠাকুর আমাদের মাঝখানে এসে তাঁরই বাণীকে তিনি মূর্ত করুন, এইটাই আমার কামনা। ঠাকুর সত্যানন্দ প্রভু সুন্দর জগতের হিতে মানবের চিতে যে প্রেমের সঞ্চার করেছিলেন, সেই প্রেম ভক্তদের মাঝখান থেকে বহন হয়ে থাকে, ভক্তরাই সেইগুলোকে বহন করে নিয়ে চলেন। আমরাও চাইছি সকল ভক্তের মাঝে ঠাকুরের এই লীলাগুলি তথা ঠাকুরের যে কর্মগুলি, এগুলি যেন বিরাজে। আজকে যে লীলাটা আমরা অবতারণা করতে চলেছি, সেই লীলাটি জীবতরাতে সত্যানন্দ নামক গ্রন্থের 158 পৃষ্ঠায় লেখা ভক্ত শ্রী মনা হাজরা উপাখ্যানটির নাম। এই যে মনা হাজরা, তিনি আজও আমাদের মাঝখানে বিরাজমান রয়েছেন। তিনি তুরুডিহি গ্রাম নিবাসী, উড়িষ্যার এই প্রত্যন্ত অঞ্চলে তিনি বসবাস করেন।
ঠাকুর সত্যানন্দের একমাত্র ভক্ত অর্থাৎ ত্রুডিহি গ্রামের এই অনিল হাজরা বা মনা হাজরা, ইনিই একমাত্র ঠাকুর সত্যানন্দের শ্রীমুখ থেকে মন্ত্র গ্রহণ করেছিলেন। সেই মানুষটির কথা বলবো। খুব তখনকার দিনে খুব অভাব মানুষের কাছে ছিল, মানুষের মাঝে অভাব বিরাজে, এইটাই বলতে হতো। কেননা অভাব এমনই অভাব মানুষের, সে জবাব দেওয়া যায় না, এত বড় অভাব ছিল। মানুষ খেয়ে না খেয়ে কি করে যে সংগ্রাম করে চলেছিলেন জীবন সংগ্রামে, এটা ভাববার বিষয়। আজকের প্রজন্ম, আজকে যারা এসেছেন তারা এই কথা বললে পরে কিছুই অনুভব করতে পারবেন না কি অভাব। সেই অভাবের প্রাককালে এই মনা হাজরা মহাশয় তিনি ঠাকুর সত্যানন্দের চরণ স্পর্শ করতে পেরেছিলেন। অনেক ভাগ্যের ফলে বা পুণ্যের বলে তিনি ঠাকুরের অনুগামী হয়েছিলেন। দেখা যেত কি, বিভিন্ন জায়গায় সুখসভা, গুরুসভা তথা মহামানবগণ যখন আগমন করতেন তখন তিনি সেখানে উপস্থিত হতেন এবং মনের যে সকল কথাগুলি রয়েছে, মনের যে জিজ্ঞাসা রয়েছে, সেইগুলিকে তিনি উত্থাপন করতেন। কোথাও জবাব পেতেন, কোথাও পেতেন না। তবুও তার মনের যে প্রশ্নগুলি রয়েছে, যেগুলির নিজের মনে একটা সমস্যা সৃষ্টি করে, সেই প্রশ্নগুলোকে তিনি সমাধান করবার চেষ্টা করতেন। একবার শ্রী নীলকান্ত প্রভু সুন্দর ঠাকুর সত্যানন্দেরই প্রিয় পার্ষদ এবং এই অনিল হাজরার গুরু ভ্রাতা, তিনি এসেছিলেন 3 নম্বর কাসনাপাড়া গ্রামে। অবস্থান করছিলেন তখন শ্রী কুটিশ্বর বর ঠাকুরের যে তিনিও ঠাকুরের দীক্ষিত। সেই কুটিশ্বর বর মহাশয়ের বাড়িতে শ্রী নীলকান্ত গোস্বামী পাদ তখন রয়েছেন।
তাই সেখানে আলোচনা হচ্ছে, বহু লোক, বহু জনতা সমবেত হয়েছেন, ঠাকুরের লীলা কথা শুনছেন। ঠাকুর ধীরে ধীরে তার মনের বক্তব্যগুলি মানুষের কাছে দান করছেন, মানুষের কাছে তুলে ধরছেন। একটা ভাবের সঞ্চার হচ্ছে। তখন তিনি বললেন, কারো কোনো প্রশ্ন থাকলে আপনারা বলতে পারেন, ঠাকুরের কৃপা হলে ধীরে ধীরে সেগুলির সমাধান আমি করতে চেষ্টা করব। তখন এই মনা হাজরা একটা প্রশ্ন দিলেন যে আমি কিছু জিজ্ঞাসা করব। হ্যাঁ বলো প্রশ্ন। এই প্রশ্ন করলেন যে গর্ভবতী স্ত্রীগণ, তাদের নাকি শাস্ত্রে নিষেধ আছে, মন্ত্র দেওয়া যায় না, তাহলে আপনি সেইভাবে মন্ত্র দিচ্ছেন কেন? এটা আমার জিজ্ঞাসা। তখন ঠাকুর নীলকান্ত সুন্দর হঠাৎ রেগে গেলেন যে একটা শান্ত পরিবেশ, একটা সুন্দর বাতাবরণ চলছিল, হঠাৎ তার মধ্যে থেকে তিনি অত উত্তেজিত হওয়ার কোনো কারণ বোঝা গেল না, খুব রেগে গেলেন। বদমাস, নিজের ভাই তো, ছোট ভাই, তাকে শাসন করবার অধিকার তার রয়েছে। যা হোক, তিনি বললেন যে বদমাস, যখন তখন যেসব প্রশ্ন করিস, এগুলো প্রশ্ন সব জায়গায় চলে কি? বেরিয়ে যা, সবার থেকে উঠে যা, বেরিয়ে যা। চুপচাপ বসে আছেন। ঠাকুর শ্রী নীলকান্তের যারা অনুগামী ছিলেন, ভক্ত ছিলেন, তারা বললেন যে কাকু আপনি উঠে যান, আপনি উঠে যান, বাবা যখন বলছেন। কিন্তু তিনি নাছর বান্দা, জবাব নেবেনই, বসে আছেন। কোন সময় ঠাকুর আবার বললেন, তোকে বললাম না উঠে যা, সবার থেকে উঠে যা, বদমাস, এখনো বসে আছিস সামনে, তোর ভয় নেই? সে মুখের পরেই জবাব দিল, না, আমার কোনো ভয় নেই। বলে তোর অভিশাপ দেব, তুই ধ্বংস হয়ে যাবি। বলে তারও আমার কোনো ভয় নেই। ভয় আমি পাবো কেন? মনে কত বড় আস্থা, ভয় আমি পাবো কেন?
আমি তো বড় ভাইয়ের সামনে এসেছি নিজের মনের প্রশ্নগুলোকে সমাধান করবার উদ্দেশ্যে। আমি আমার বড় ভাইয়ের সামনে এসেছি, আমি পালাবো কেন, উঠে যাব কেন এখান থেকে? তিনি আমাকে বড় কথা বলতে পারেন, তিনি আমাকে মারতে পারেন ইচ্ছা হলে, তাই বলে আমি সভা ছেড়ে চলে যাব, এটা সম্ভব? আমি যাব না, আমার ভয় নেই। আপনিও যে গুরুর কাছ থেকে দীক্ষা নিয়েছেন, আমিও সেই গুরুর কাছ থেকে দীক্ষা নিয়েছি। অতএব আপনি আমার বড় জ্যেষ্ঠ ভ্রাতা, আপনার কাছে আমার কিসের ভয়? এইরকম কথা শ্রবণ করে শ্রীমৎ নীলকান্ত সুন্দর একদম জল হয়ে গেলেন। কোথাকার রাগ কোথায় গেল? ভাইরি, তুই ভয় পাস না? না দাদা, ভয় পাবো কেন? আপনি বড় ভাই, আপনি আমাকে বড় করে কথা বলতে পারেন, এটা তো আপনার অধিকার রয়েছে, আমি ভয় পাবো কেন? বলে শোন, এইবার কোথাকার রাগ কোথায় গেল, পরিবেশ যে কেমন হয়ে গেল এ কিছু ভাবা গেল না। শান্ত মানুষরা কিছুই বুঝে পেলেন না, এমনই একটা পরিবেশ সৃষ্টি হল। তিনি বললেন, দেখ, কয়াধু যখন মাতৃগর্ভে ছিলেন, কয়াধুর যখন গর্ভসঞ্চার হলো, যখন প্রহ্লাদ ভক্ত প্রহ্লাদ ওই কয়াধুর গর্ভজাত ছিলেন, সেই কয়াধুর গর্ভে যখন থাকা অবস্থায় মা কয়াধু দীক্ষা গ্রহণ করেছিলেন এবং সেই দীক্ষা মন্ত্রকে পরিপুষ্ট করে, দীক্ষা মন্ত্রকে সেবা যত্ন করে, সেই দীক্ষা মন্ত্রের নামের এই যে জল সিঞ্চন করে, ভক্তি সিঞ্চয় করে, সিঞ্চন করে, তখন দেখা গেল কি প্রহ্লাদের মতো ভক্তের জন্ম তিনি দিতে পেরেছিলেন। যদি বা দৈত্যকুলে মা কয়াধু ছিলেন, তথাপি এই ভক্ত প্রহ্লাদের জন্ম দিতে সক্ষম হয়েছিলেন। এই জন্য প্রতিটি মায়ের উচিত তাদের গর্ভাবস্থায় দীক্ষা নিয়ে নাম জপ করা উচিত, সবসময় ঈশ্বর শরণাপন্ন হওয়া উচিত, ঈশ্বরের ক্রিয়াকর্ম পূজা পার্বণ এগুলো করা উচিত, যার ফলে গর্ভস্থ সন্তান সেই মার্গে গমন করে। বুঝেছিস ভাইরি, এটা শাস্ত্র বিরুদ্ধ নয়। বলে দাদা, আজকে আমার মনটা শান্ত হলো, আপনি শান্ত করলেন। আমি কত জায়গায় প্রশ্ন করেছি, কেউ এরকম উত্তর দেয়নি।
শান্ত হয়ে গেলেন। এইবার আরো কিছু প্রশ্ন তিনি করলেন, একে একে সব কিছুর সমাধান ঠাকুর শ্রী নীলকান্ত দিয়ে দিলেন। তা এই হলো ভক্ত ভগবানের লীলা। সাধারণ মানুষে কিছু বোঝে না। এই যে এত রাগ, হঠাৎ এত রাগান্বিত হয়ে ওঠার কোনো কারণই ছিল না, কিন্তু কেন তিনি রাগলেন, কেন পরে এত সুন্দর করে সমাধান দিলেন, বোঝা আমার মতো মানুষের দ্বারা সম্ভব না। আপনারা ভক্তপ্রাণ, আপনারা হয়তো এর সমাধান খুঁজে পাবেন। তাই এই একটি লীলাই আজকে আমি আলোচনা করছি। আর কালে কালে লীলা এমনি করে ঠাকুরের লীলাগুলো আলোচনা করতেই থাকব। আপনারা আমার সঙ্গে অংশীভূত হয়ে থাকুন, আমার সঙ্গে যুক্ত থাকুন। ধীরে ধীরে আমরা এই ধরনের বহু লীলা সবার সম্মুখে আনতে সমর্থ হব। তাই আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। জয় জয় বিশ্ব সুখ সত্যানন্দ শ্রীমৎ স্বামী নীলকান্ত মহাপ্রভু প্রেমানন্দে হরিধ্বনি বলমন হরিবল। শ্রী শ্রী মামা দুর্জময়ী দেবী প্রেমানন্দে হরিধ্বনি বলমন হরিবল। রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরিধ্বনি বলমন। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরিধ্বনি বলমন। সর্বসাধু গুরু বৈষ্ণব প্রেমানন্দে হরিধ্বনি বলমন। হরি বল, হরি বল, হরি বল। জয় সত্য হরি, জয় সত্য হরি, জয় সত্য হরি।